রুটির মধ্যে আবার কেউ হারপিক দেয় নাকি? এটা শুধুমাত্র যারা চালাক মানুষ তারাই করে। রুটির মধ্যে হারপিক দিয়ে যে এত মজার একটা জিনিস তৈরি করা যায় তা এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। রুটির ভিতরে হারপিক দিয়ে এইভাবে চার কোনা করে পরাটার মতন করে নিন। এখন এটা একটা পলিথিন হাতে পেঁচিয়ে একটা বাটির ভিতরে নিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিন। আপনারা কি ভাবছেন আমি এগুলো নষ্ট করে ফেলছি? না বন্ধুরা, এটা দিয়ে অনেক মজার একটা জিনিস তৈরি হতে যাচ্ছে। শেষ পর্যন্ত দেখে আপনি আমাকে ধন্যবাদ দিতে চাইবেন। দেখুন আমাদের ম্যাশ করা হয়ে গেছে। এখন ছোলা নিন 1 কাপ, তারপরে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ আর 1 চামচ পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিন। এটা কিছুক্ষণ রেখে দিলে কড়কড়া শুকনা হয়ে যাবে। আপনারা চাইলে রোদে দিয়েও শুকিয়ে নিতে পারেন। দেখুন এরকম হতে হবে। কড়াইতে 1 কাপ লবণ ঢেলে দিন, দিয়ে খুব ভালো করে ভেজে নিন। ভাবছেন কী সব উদ্ভট জিনিস তৈরি করছি? লবণটা যখন ফুটে আসবে এর ভিতরে দিয়ে দিন ছোলাগুলো। ছোলাগুলো দিয়ে অনবরত নাড়তে থাকুন। এটা হতে হতে জানিয়ে দিই, আগের ভিডিওতে কমেন্ট করেছে নিঝুম পাখি, প্রীতি দাস, নাসিমা ভ্লগস, ফরিদ এবং গল্পের ডায়েরি। আপনারা যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। দেখুন আমাদের এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এগুলা নামিয়ে নিতে হবে। একে একে লবণ ঝাঁকিয়ে সব কিছু নামিয়ে নিন। ভাবছেন কি তৈরি হচ্ছে? দেখুন এটা ছোলা ভাজি তৈরি হয়েছে। আপনারা মনে মনে ভাবছেন আগের রুটি আর হারপিকের মিশ্রণটার কি কাজ? হারপিক আর রুটিটা মিশ্রণ করেছিলাম, সেটা কি করব? দেখুন কি পরিমাণ কালি এই হাঁড়িটাতে। এই হাঁড়িটায় খুব ভালো করে সেই মিশ্রণটি একটা পলিথিন হাতে বেঁধে লাগিয়ে নেবেন। অবশ্যই পলিথিনটা কিন্তু বেঁধে নেবেন। এখন খুব ভালো করে চারিপাশে আষ্টে পিষ্টে লাগিয়ে দেওয়ার পরে এটা 5 থেকে 6 মিনিট রেখে দিবেন। আর এরপরে একটা তারের মাজুনি নিয়ে আস্তে আস্তে করে ডলা দিবেন। খুব বেশি জোরে ডলা দেওয়ারও প্রয়োজন পড়বে না। দেখুন অল্প একটু আস্তে করে ডলা দিলে কি পরিমাণ কালি এটা থেকে উঠে যাচ্ছে। আর এটা পানিতে ধুয়ে ফেললেই প্রচুর চকচকে হয়ে যাবে। আমাদের মা বোনেদের প্রতিনিয়ত থালা বাসন মাজতে ধুতে প্রচুর কষ্ট হয়। গ্যাসের কালি, চুলার কালি, পুরনো জং ময়লা আয়রন তো উঠতেই চায় না। তো এটা দিয়ে এক ঘষা দিবেন আর উঠে যাবে। আর তারপরে একটু হুইল পাউডার দিয়ে খুব ভালো করে এভাবে করে পরিষ্কার করে নেবেন, তাহলে আরও বেশি চকচকে হয়ে যাবে আর জীবাণুমুক্ত হয়ে যাবে। দেখুন ভিডিওটি শেয়ার করুন, অন্যদের উপকারে আসতে পারে। এরকম তথ্যবহুল ভিডিও পাতে চিলি ফুড হাউসকে লাইক এবং ফলো করুন।